আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution নতুন আরেকটি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, প্রচুর ল্যাপটপ চলে আসছে এখানে। থ্রি ওয়ান নাইন জিরো আছে, ইয়োগার ল্যাপটপ আছে, ডেলের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, ডেলের থ্রি সিক্সটি ডিগ্রি, তারপরে থার্টিন জেনারেশন ল্যাপটপ থাকছে অনলি বিশ হাজার নয়শো টাকায় থার্টিন জেনারেশন ল্যাপটপ। এখানে আমার হাতে ল্যাপটপ আছে eight four zero G six, এখানে রাইজেন ফাইভের লেনোভো থিঙ্কপ্যাড আছে, জি সেভেনের ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ আছে এখানে ল্যাপটপ রয়েছে দেখতে পাচ্ছেন। সারফেস থেকে শুরু করে জেডবুক, তারপর জেডবুক ফায়ারফ্লাই, এদিকে ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ চলে আসছে দুবাই থেকে। তো চলে আসবেন আপনারা Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ ইএমআইয়ের মাধ্যমে কিন্তু তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন। তো আমরা শুরুতে যে ল্যাপটপটি দেখবো এটা হচ্ছে, এই ল্যাপটপটি হচ্ছে খুবই ভাইরাল একটি ল্যাপটপ, এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ। এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ আছে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই নতুন কন্ডিশন রয়েছে, একদম চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জি সিক্সের ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে Faruk IT সলিউশনে পাবেন। চলে আসবেন eight four zero G six, তারপর eight four zero G seven, G eight, G নাইনের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেল ল্যাটিটিউড, যেটা three sixty degree convertible laptop, এটা three sixty degree convertible laptop, ডেলের seven three nine zero two in one laptop, যেটা আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটি সাড়ে চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকছে only thirty one thousand. Thirty one থাউজেন্ডের ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া এদিকে রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, যেটা মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের P fourteen S, P fourteen S, যেটা ডেডিকেটেড ফোর জিবি গ্রাফিক্স। যারা আপনারা প্রফেশনাল ল্যাপটপ সার্চ করতেছেন আপনাদের জন্য মডেলটি, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন কার্ড থ্রি এসএসডি ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু টাচ স্ক্রিন, টাচে কাজ করতে পারবেন, খুবই ভালো লেনোভোর এই ল্যাপটপটি। রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজ, ষোলো এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ষোলো পাঁচশো বারো এবং ডেডিকেটেড ফোর জিবি গ্রাফিক্স দিয়ে একদম নতুন ল্যাপটপটি খুবই অফার প্রাইসে থাকবে। চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ নম্বর চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এছাড়া কিন্তু ইলেভেন জেনারেশনের কিছু ল্যাপটপ আছে, এইচপি প্রোবুক সিরিজের eleven generation I five laptop, H P ProBook সিরিজের ইলেভেন জেনারেশন I five নতুন আসছে, এগুলো একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে, একদম নতুন কন্ডিশনে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে আমরা প্রাইস রেখেছি অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। চল্লিশ হাজার নয়শো টাকা ইলেভেন জেনারেশনের কোর I five. এই ল্যাপটপগুলোর সাথে তিনটে গিফট রয়েছে, অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের আপনাদেরকে দেখাবো। ডেলের ল্যাটিটিউড ল্যাপটপ আছে, যেটা মডেল হচ্ছে seven four one zero, seven four one zero. এই ল্যাপটপটি একদম স্লিম ল্যাপটপ, একেবারে স্লিম ল্যাপটপ, যেটা আপনার ওয়ান কেজির মতো ওয়েট হবে এবং ন্যানো ভেজেল ডিসপ্লে, ভেজেলটা একেবারে স্লিম হবে, টাচ স্ক্রিন, টাচে খুব দ্রুত কাজ করতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ থাকবে চার ঘন্টার উপরে। কার্বন ফাইবার বডি দিয়ে face detect sensor, fingerprint, backlight, keyboard, সব ধরনের ফিচার রয়েছে ল্যাপটপগুলো।
Ten generation core i five, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে, খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স আপনাদের জন্য অনলি তেত্রিশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা ten generation core i five পাচ্ছেন। ভিউয়ার্স, এসার ট্রাবল মেটের একটা চমৎকার ল্যাপটপ আছে, যারা রাফ টাফ ব্যবহার করতে চাচ্ছেন, এক জায়গায় বসে দেখা যাচ্ছে আঠারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যায় আঠারো ঘন্টা ল্যাপটপ ইউজ করতে হয়, আপনাদের জন্য এটা যারা ফ্রিল্যান্সিং করেন, টু জিবি ডেডিকেটেড ডিডিআর ফাইভের external graphics, core i seven processor, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, র্যামের চারটে স্লট আছে এবং হার্ড ডিস্কের স্লট আছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, টাইপ সি পোর্ট থেকে এইচডিএমআই পোর্ট সব কিছু পাবেন। ল্যাপটপটি কিন্তু একদম হ্যাভি স্ট্রাকচারের একটি ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশনের প্রাইস থাকছে বাইশ হাজার নয়শো টাকা। বাইশ হাজার নয়শো টাকা আপনারা চমৎকার ল্যাপটপ পাচ্ছেন এবং এই ল্যাপটপটি রাফ টাফ আপনারা কাজ করতে পারবেন। থ্রি সিক্সটি ডিগ্রি আরেকটি ল্যাপটপ আছে, এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে থার্টিন জেনারেশন ল্যাপটপ, যেটা এখনও দুই বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, দুই বছরের ওয়ারেন্টি আছে। এগুলো কিন্তু আপনি সব ধরনের কাজ কিন্তু খুব দ্রুত গতিতে করতে পারবেন, যেহেতু জেনারেশন আপডেটের একটি ল্যাপটপ এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে কিন্তু প্রায় সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। কোয়ান্টিটি পিজে আছে, দেখে নিতে পারবেন। প্রাইস থাকছে অনলি বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা থার্টিন জেনারেশন উইন্ডোজ ইলেভেন দিয়ে, জেনুইন উইন্ডোজ ইলেভেন দিয়ে ল্যাপটপগুলো পাবেন। এছাড়া ইয়োগা সিরিজে আরেকটি ল্যাপটপ আছে, যাদের বাজেট একটু কম, এটাও কিন্তু ইলেভেন জেনারেশনের ইয়োগা সিরিজের ল্যাপটপ, এটাও কিন্তু টিসিও সার্টিফাইয়ের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে, এটাও পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ থাকবে। ফোর একশো আঠাশ জিবি দিয়ে ইলেভেন জেনারেশনের কোয়াড কোর এই প্রসেসরের ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি ষোলো হাজার নয়শো টাকা, ষোলো হাজার নয়শো টাকা। এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে আছে, দেখতে পাচ্ছেন, আপনারা নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন আমাদের থেকে। এছাড়া বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, এটা ডেলের, এটা double five nine zero laptop, price থাকবে অনলি থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ একত্রিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি বড় ডিসপ্লে ল্যাপটপ পাবেন ডাবল ফাইভ নাইন জিরো। এছাড়া এই ল্যাপটপগুলো রয়েছে, লেনোভো থিঙ্কপ্যাড আছে, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন আছে, এক্স ওয়ান কার্বনের প্রাইস রেখেছি আমরা অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা এক্স ওয়ান কার্বনের ল্যাপটপ রয়েছে, eight generation core i five, fully fresh condition হবে। এছাড়া ডেলের five four double zero laptop আছে, five four double zero eight generation i five, সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে। তারপরে এখানে কিন্তু জি এইট জি এইটের ল্যাপটপ আছে, যেটা eight four zero G eight eleven generation core i ফাইভের ইলেভেন জেনারেশন I five, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপগুলোও কিন্তু খুবই অফার প্রাইস থাকবে। নতুন লট চলে আসছে Faruk I T Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, প্রচুর ল্যাপটপ রয়েছে, চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। ঈদ পরবর্তী সময় কিন্তু আমাদের ল্যাপটপ শোরুমটি কিন্তু প্রতিদিনই খোলা রয়েছে, তো সবাই চলে আসবেন চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা Faruk I T Solution.
মিরপুর দশ নাম্বার। জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক জি এইটের ফায়ারফ্লাই, খুবই দামি একটা সিরিজ, যেটা টু লাখসের উপরে নিউ প্রাইস ছিল ভিউয়ার্স, একদম নতুনের মতো আছে। জেডবুক ফায়ারফ্লাই জি এইটের eleven generation i five, Intel Iris graphics আছে এটাতে, এবং এটাতে ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ল্যাপটপগুলো ফুললি ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো হবে, সাথে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে। যাদের জেডবুক ফায়ারফ্লাই জি এইটের ফ্রেশ ল্যাপটপ খুঁজতেছেন আপনারা কিন্তু চলে আসবেন Faruk IT Solution. এছাড়া আমাদের কাছে সারফেসের অনেক ল্যাপটপ আসছে, সারফেস ল্যাপটপ থ্রি, ল্যাপটপ ফোর রয়েছে। সারফেস ল্যাপটপ থ্রি, সারফেসের চোদ্দো ইঞ্চি, সারফেসের ফিফটিন ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপ হবে এটা। Surface laptop three core i seven, ষোলো জিবি র্যাম দিয়ে ফিফটিন ইঞ্চ ডিসপ্লে, এবং সেম মডেলের থ্রির কিন্তু I five আছে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং আপনার বিভিন্ন কালারের সারফেসের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপ আছে। এক্স ওয়ান ইয়োগা যারা নিতে চাচ্ছেন, এক্সক্লুসিভ একটা সিরিজ, বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল পাবেন না। এক্স ওয়ান ইয়োগা, যেটা মেটালিক বডির ইভো এডিশনে, ইন্টেল ইভো এডিশনের ল্যাপটপ এক্স ওয়ান ইয়োগা, যেটা এআই টেকনোলজির ল্যাপটপ, এটা কিন্তু সরাসরি এআই টেকনোলজির ল্যাপটপ পাচ্ছেন এক্স ওয়ান ইয়োগার নতুন টেকনোলজির laptop, core i seven eleven generation, one terabyte S S D, ষোলো জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, অনলি সেভেন্টি থ্রি থাউজেন্ডে কিন্তু ওয়ান টেরাবাইট দিয়ে এআই টেকনোলজির মেটালিক বডির i seven eleven generation laptop থাকছে, যেটা নিউ প্রাইস কিন্তু প্রায় থ্রি লাখসের কাছাকাছি, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের কাছে প্রচুর ল্যাপটপ আছে, জেডবুকের এখানে ল্যাপটপ আছে, তারপর ডেলের কিছু ল্যাপটপ আছে, এইচপি আরও অনেক ল্যাপটপ আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, সারফেস বুক ল্যাপটপ আছে, অ্যাপেলের ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ আছে। Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গী মার্কেট দ্বিতীয় তলায় চলে আসবেন। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।